আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাশিদাস কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি এপিসোড দেখার জন্য। আজকে তোমাদের করে দেখাচ্ছি পৃথিবীর সবচাইতে সহজ এবং কম খরচে বার্গারের পেটি, সেটা ভেজিটেবল দিয়ে তোমাদের করে দেখাচ্ছি আজকে। আর এটা দুর্দান্ত স্বাদ হয় কিন্তু, এই যে যতই মাংস দিয়ে করো না কেন এই ভেজিটেবল দিয়ে বার্গার কিন্তু সবাই আমরা খেতে পারবো, সবাই খেতে পারবো, আর এতটাই মজা হয়। আর এটা বানাতে আমার লাগবে মুড়ি। মুড়ি দিয়ে আজকে তোমাদের এই বার্গারের পেটিটা করে দেখাবো সবজির সাথে। এই মুড়িটা প্রথমে আমি দেখো যে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিচ্ছি, গুঁড়ো করে নেব আর কি, তোমরা পাটায় পিষে নিতে পারো। এটা ব্লেন্ডারে আমি সুন্দরভাবে এই যে একদম গুঁড়ো করে নিয়েছি। দেখো মুড়িটা একটু সরিয়ে রাখছি। এখন দেখো এই যে ভেজিটেবলগুলো লাগবে আমার, এখানে আমি নিয়েছি হচ্ছে ব্রেড কাম। এটা আমার এই যে ব্রেডগুলো খেয়ে ব্রেডের ধারে যে কর্নারগুলো থাকে এটা আমি ফ্রিজে রেখেছিলাম, এটাই ব্লেন্ড করে নিয়েছি। ব্রেড কাম লাগবে। আর এখানে গাজর, পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, বাঁধাকপি, কাঁচামরিচ আর রসুন কুচি সব ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। এটা খুবই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদার গুঁড়া। আদার গুঁড়া না থাকলে আদা কুচিটাও দিতে পারো বা আদা বাটাও দিয়ে যাবে, এখানে সমস্যা নেই। আর ব্রেড কাম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিয়ে দিলাম। আর একটা ডিম দিয়ে দিতে হবে। এখানে চাইলে দুটো ডিমই দেওয়া যেতে পারে, আমি একটা ডিম দিয়েছি এখানে। আর ময়দা দিতে হবে এখানে দু দু টেবিল চামচ উঁচু করে ময়দা দিয়ে দিলাম। বাইন্ডিং বুঝে তোমরা এটা ময়দাটা দিতে হবে। আমি যে সবজিগুলো কুচিয়ে রেখেছি এখানে কিন্তু একটু পানি নেই, আর যাদের সবজি মানে একটু পানি পানি থাকবে তাদের এখানে ময়দাটা একটু বেশি লাগবে। একদম মুঠি পাকালে যেন একদম মানে সুন্দর বাইন্ডিং হয়, একটা চপের মতো যেন গড়া যায়, মানে ভেঙে যাবে না, এরকম হলেই কিন্তু আর ময়দাটা দিতে হবে না। আর লাস্টের দিকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখানে গরম মশলার গুঁড়াটা দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো এই যে আমার মাখাটা খুব সুন্দর হয়েছে, আমার দু টেবিল চামচ ময়দা দিয়ে কিন্তু হয়ে গেছে। এই যে দেখো এই যে হয়ে গেছে। এখন আমি এই বার্গারের পেটিগুলো বানিয়ে নেব। এটা হচ্ছে বার্গারের পেটি বানানো একটা টিন। আর তোমরা এটা না থাকলে তোমরা একটু পলিথিনের উপরে মুড়ির গুঁড়াটা ছিটিয়ে তারপর এই সুন্দর করে এই তোমার সবজিটা বিছিয়ে তারপরে গোল কিছু দিয়ে কেটে নিতে পারো, তাহলে এক সমান পেটি হবে।
আর তাও যদি না হয় হাত দিয়েই তোমরা বানিয়ে নিতে পারো। দেখো এই যে প্রথমে একটা পলি দিয়ে তারপরে আমি যে মুড়ির গুঁড়াটা দিয়ে তারপরে যে ভেজিটেবল যে মাখিয়ে রেখেছিলাম ওটা দিয়ে আবারও মুড়ির গুঁড়া দিয়ে চাপ দিয়ে একদম সমান করে পেটিগুলো বানিয়ে নিচ্ছি। এরকম করলে খুবই তাড়াতাড়ি হয়। আর এই বার্গারের পেটির ইয়ার পরে একটা পলি দিলে বারবার ধুতে হবে না, হাতও নষ্ট হবে না, আর এই ইয়েটাও নষ্ট হবে না, মেশিনটাও কিন্তু নষ্ট হবে না। এরকমভাবে বানালে খুব ঝটপট তোমরা অনেকগুলো বানিয়ে নিতে পারবে। আর এই পেটিগুলো বানিয়ে হালকা একটু শ্যালো ফ্রাই করে, খুবই হালকা শ্যালো ফ্রাই করে তোমরা বক্সে ভরে রেখে দিতে পারবে দু মাস পর্যন্ত। এটা তোমরা যখনই বাচ্চারা বার্গার খেতে যাবে একটু বের করে রেখে আবার একটু ক্রিস্পি করে ভেজে, টমেটো সস দিয়ে, মেয়োনিজও লাগবে না, টমেটো সস দিয়ে যদি দাও বাচ্চারা খুব সুন্দর করে খাবে। আর মুড়ির গুঁড়া দিয়ে এই ভেজিটেবল পেটিটা বানানোর জন্য এত সুন্দর একটা স্মেল আসে, এত সুন্দর, যখন তোমরা বানাবে বানালে বুঝবে যে কত সুন্দর স্মেল। আর এই ভেজিটেবল দিয়ে বার্গারগুলো খেতে এতটাই মজা লাগে, মাংসের বার্গারও কিন্তু এতটা টেস্টি হয় না। সত্যি বলছি, তোমরা একবার হলে বানিয়ে এটা খেয়ে দেখবে কতটা সুন্দর হয় এটা, আর খুব উপকারী জিনিস এটা। আমি তো এভাবে বানিয়ে রেখে দিই, আমার বাচ্চারা যখনই বার্গার খেতে চায় আমি বের করে হালকা করে ভেজে টমেটো সস দিয়ে দিয়ে দেই। আর বাসায় কিভাবে সহজে মেয়োনিজ বানাতে পারবে সেই রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে মাঝে মাঝে তোমরা মেয়োনিজ বানিয়ে এভাবে ঘরেই বাচ্চাদের তোমরা খাওয়াতে পারো। আর এই যে ব্রেডটা যে বানিয়েছিলাম সে ব্রেডটা দিয়েই বার্গারটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো ব্রেডটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট রেসিপি কিন্তু দিয়েছিলাম তোমাদের। চাইলে তোমরা এই বার্গারের ব্রেডের রেসিপিটা দেখে বার্গারের ব্রেড বানিয়ে দেখতে পারো। একটু বাটার দিয়ে সেঁকে নিচ্ছি, একটু ক্রিসপি হলে বার্গারগুলো খেতে ভালো লাগে। একটু ক্রিসপি হয়ে গেছে। আবারও দেখো এই যে বার্গারের পেটিগুলো যে বানিয়ে রেখেছিলাম সেগুলো আবার একটু গরম করছি। গরম করে তারপরে যে উপরে আমি যে স্লাইস চিজটা দিয়ে দেব। এটা অপশনাল, এটা অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। এটা ছাড়াও অসম্ভব মজা হয় এই পেটি দিয়ে বার্গারটা খেতে, এতটাই মজা হয়। এই রেসিপিটা কিন্তু আমার অনেক পুরানো, অনেক পুরানো রেসিপি, আজ তোমাদের সাথে শেয়ার করছি আমি। আমি যাকে যাকে এই বার্গারটা খাইয়েছি সবাই প্রশংসা করেছে এবং সবাই শিখে নিয়েছে এই পেটিটা আমি কিভাবে করি আর কিভাবে সংরক্ষণ করি সে রেসিপিটা অনেকেই আমার কাছ থেকে শিখে নিয়েছে। একদম অথেন্টিক একটা রেসিপি।